তো দেখেন দর্শক, আমরা চলে এসেছি, হ্যাঁ, চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতের পারে খেলার মাঠে। অফিস ছুটি হওয়ার পরে, তো ছুটির পরে আমরা, কারণ কেন খেলাতে আসছি জানেন? আমাদের সবসময়, হ্যাঁ, মানে ওভার টাইম হইতো, মানে ওটি হইতো, যে যেটাই বলেন, কিন্তু এখন বর্তমানে কোনো ওভার টাইম নাই, মানে এখন বর্তমানে কোনো ওটি নাই। তো দেখেন গার্মেন্টসের কাজ কাম, হ্যাঁ, পরিস্থিতি কোনো কিছুই ভালো না। তো এই জন্য তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। ছুটি হয়ে যাওয়ার কারণে আমরা খেলাধুলা করার জন্য এসেছি চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতের পাড়ে, ঠিক আছে, খেলার জন্য। তো এই খেলাধুলাকে যারা ভালোবাসেন অবশ্যই ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। দেখেন কত শত শত দর্শক রয়েছে আমাদের এই খেলার মাঠে, হ্যাঁ, খেলাধুলা করার জন্য। তো এই যে দেখেন এই পাশে, মানে এটা হচ্ছে সমুদ্র সৈকত, হ্যাঁ, সমুদ্র সৈকতের পাড়ে। তো তুমি কিছু বলবা? তোমার কিছু বলা থাকলে বলতে পারো দর্শকের মাঝে।
এখন খেলা শুরু হয়ে যায়, তাই এখন কিছু বলার সময় নাই, পরে বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।
বাই বাই কয়া চলে গেল আমাকে আপনাদের পাশে রেখে। এই দেখেন কবিরে ধরে।